মাধ্যমিক শিক্ষার মানোন্নয়নে আমাদের ৫ দফা দাবি বাস্তবায়নে মাননীয় প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সকলের সদয় হস্তক্ষেপ কামনা করেছি। আমরা ইতোমধ্যে আমাদের ৫ দফা নিয়ে শিক্ষক কর্মকর্তাদের পক্ষ থেকে স্মারকলিপি দিয়েছি এবং আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়কে, সচিব মহোদয়কে আমরা স্মারকলিপি পৌঁছে দিয়েছি। সেখানে এবং আজকের সংবাদ সম্মেলনে আমরা সেই ৫ দফা দাবি আপনাদের সামনে উপস্থাপন করছি। ১. স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠা। ২. সরকারি মাধ্যমিকের সহকারী শিক্ষকের এন্ট্রি পদটি নবম গ্রেডে উন্নীত করে ৪ স্তরীয় একটি একাডেমিক পদসোপান বাস্তবায়ন। ৩. অবিলম্বে আঞ্চলিক উপপরিচালকের প্রশাসনিক এবং আর্থিক ক্ষমতা সংরক্ষণ সহ মাধ্যমিকের সকল কার্যালয়ের স্বাতন্ত্র্য এবং মর্যাদা রক্ষা। ৪. বিদ্যালয় ও পরিদর্শন শাখার সকল শূন্য পদে নিয়োগ, পদোন্নতি এবং পদায়ন। ৫. বকেয়া সিলেকশন গ্রেড ও টাইম স্কেলের মঞ্জুরি আদেশ প্রদান। এই ৫টি দাবি আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে উপস্থাপন করতে আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। সম্মানিত উপস্থিতি, কেন আমরা স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর চাই? আপনারা জানেন, শিক্ষার গুরুত্বপূর্ণ একটি স্তর হচ্ছে মাধ্যমিক শিক্ষা স্তর। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতায় ৯টি বিভাগীয় কার্যালয়, ৬৪টি জেলা শিক্ষা অফিস, ৫১৬টি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস, ৬৮৬টি সরকারি কলেজ, ৭০৬টি সরকারি মাধ্যমিক বিদ্যালয়, ১০৪টি টিচার্স ট্রেনিং কলেজ, ৫টি উচ্চ মাধ্যমিক টিচার্স ট্রেনিং কলেজ রয়েছে। ব্যানবেইস এর তথ্য এবং পরিসংখ্যান ব্যুরো এর ২০২৪-এর রিপোর্ট অনুযায়ী মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ২১,২৩২টি, যার মধ্যে সংযুক্ত কলেজ রয়েছে ১,৫১৪টি। মাধ্যমিক শিক্ষকদের শিক্ষক এবং শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষক সংখ্যা ২,৯৩,২৮৯ জন এবং শিক্ষার্থীর সংখ্যা ৯০,৬৩,৪২২ জন। সারা দেশের মাধ্যমিক স্তরের অধিকাংশ শিক্ষক, শিক্ষার্থী, জনবল, শিক্ষা প্রতিষ্ঠান দেখভাল করার জন্য মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে একজন মাত্র উপপরিচালক এবং দুইজন সহকারী পরিচালক আছেন। বিশাল এই শিক্ষা প্রতিষ্ঠানের মনিটরিং এবং মেন্টরিং এর জন্য শিক্ষা অধিদপ্তর হিমশিম খাচ্ছে।
আমরা অত্যন্ত পরিষ্কারভাবে যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছি, আমরা আশা করছি আপনারা তথ্যগুলো আপনাদের লেখনির মাধ্যমে সরকারের দৃষ্টি আকৃষ্ট করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য প্রফেসর ডক্টর মনিরুজ্জামান মিয়া স্যারের নেতৃত্বে জাতীয় শিক্ষা কমিশন 2003-এর প্রতিবেদনের দ্বিতীয় অধ্যায়ে পৃষ্ঠা নং 73 সুপারিশ অংশের 4-2 বলা হয়েছে, মাধ্যমিক শিক্ষার সার্বিক ব্যবস্থাপনা, তত্ত্বাবধান, প্রশাসন ও নিয়ন্ত্রণের জন্য একটি স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠা কাম্য।